থানা আসে, থানা রিকভারি করে, হাসপাতালে যখন যায় তখন জ্ঞান ছিল। তারপরে বর্ধমান আসার পরে বর্ধমানের সুপার, ডেপুটি সুপার বা ডাক্তার যারা আছেন চার পাঁচজন দেখছেন, তারা যথাসাধ্য চেষ্টা করে তারপরে তার জ্ঞান ফিরেছে, দু একটা কথা বলছে। সুস্থ অবস্থায়ও সে কথা বলতে পারছে না, একটা কথা বলতে গিয়ে আর একটা কথা বলবে, সেটা আমি দেখলাম। এই হলো মূল ঘটনা।
আহমেদ শেখ, আহমেদ শেখ
মন্তেশ্বরে কি এই ঘটনায় কি রাস্তা যাচ্ছে না?
সাহেব, বারে বারেই তো আক্রান্ত হচ্ছে, বারে বারেই তো উত্তপ্ত হচ্ছে মন্তেশ্বর, আক্রান্ত হচ্ছে আপনাদের তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমার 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 আমাকে বলতে দাও, তারপরে তুমি যেটা বলবে। হাসপাতালে সুপার বোধহয় কোনো কাজে আছেন, আমি চেয়েছিলাম সুপারের সঙ্গে বৈঠক করতে। আর ডেপুটি সুপার কী নাম আপনার?
Sir, Arghya Das, assistant super.
Arghya Arghya Das, assistant super, একে বলেছি ওর ইসিজি করাতে, ওর হার্টের ব্যাপারটা বড়, হার্ট স্পেশালিস্ট যিনি আছেন তিনি দেখে, আর ব্রেনের ব্যাপারেও একটা কনফার্ম হতে হবে, অনেক সময় চোট লেগে থাকলে পরে ক্ষতি করে। আর আমি বলি তারা মেরেছে লাঠি দিয়ে, তারা মেরেছে রড দিয়ে, তারা মেরেছে ঘুষি, এবং যেভাবে যেমন পেরেছে মেরেছে।
কি কি দিয়ে মারা হয়েছে কেন?
মারতে মারতে তার জ্ঞানটা হারিয়ে গেছে। সে বলেছে আমি আর সহ্য করলে সহ্য করতে হবে না, তোকে আমরা চেয়েছি, তুই চল। এবং গ্রামের মানুষেরা আসার আগেই ওরা উধাও হয়ে যায়। আর এইবার প্রশ্ন আমার, এটা ভারতবর্ষের সংবিধানকে, ইন্ডিয়ান পিনাল কোডকে, তারপরে ভারতবর্ষের আইনকে সরাসরি চ্যালেঞ্জ করে এটা করেছে।
সিদ্দিকুল্লাহ সাহেব শুক্র
আমি নিশ্চিত তৃণমূল কর্মী যদি হতো এটা করতো না।
কয়েকদিন।
আর তৃণমূলের কর্মীর নাম করে তারা গুন্ডা।
থানা।
আমি বরাবর বলেছি আহমদ একশত শতাংশ গুন্ডা, আজকেও বলছি, আমাকে বলতে দাও। গত এগারো নয় দু হাজার পাঁচ কেস নম্বর সাতান্ন, এখানে একজন মার্ডার হয়েছিল, ইয়াদুল শেখ, বাবার নাম রেকাবুল শেখ, আহমদ শেখ সেই খুনের আসামি ছিল, জেল খেটেছে। এটা আমি তথ্য সংগ্রহ করলাম। জেল খেটে পরে কিছু পয়সা করে দিয়ে কোনোভাবে সে স্বস্তি পেয়ে বেরিয়ে আসে। এটা তার একটা বড় চরিত্র। ওয়াকাফের সম্পত্তি দখল করে চরিত্র বদল করে বিক্রি করেছে, বিএলআরের কাছে সেগুলো পাওয়া যাবে। বিচারের জন্য ডেকে কিল থাপ্পড় মেরে তার সম্পত্তি কেড়ে নিয়েছে। ওদের দোকান থেকে মাল কিনতে হবে, এটা বাধ্য করছে। বাইক বাহিনী, গুন্ডা বাহিনী, জমি দখল, মাফিয়া, এটা তার চরিত্র। এবং ওখানে আমি নিজে গত চার বছরের চারটে পুজো, তিনবার সর্বস্তরের মিটিং, পঞ্চায়েত সমিতি এসব আমি করেছি। আমার সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট আর স্কলারশিপ তারা বিক্রি করে। এই কারণে আমি তাদের হাতে এগুলো মুখ্যমন্ত্রীর কাছে গেছে এবং আমি নিজে তার সাথে কথা বলেছি। অভিষেক ব্যানার্জি দিল্লিতে আছে, তিনি খবর পেয়েছেন। সেই ব্যাপারটা আমি আর কিছু বলবো না। পুলিশের দায়িত্ব, পুলিশ পালন করবে। তবে থানার যে আইসি আছে অত্যন্ত নোংরা মানুষ, যারা মেরেছে, যে ছেলেটি একা আর বারো জন ধরে তাকে পেটাচ্ছে, এর ক্ষমতা আছে কারো গায়ে হাত দেওয়ার? তিনি একজনকে পাঠিয়ে দিলেন, একের বুকের কষ্ট। এসব নাটক থানার আইসির উচিত নয়।
আরে নামা একটু, সন্দীপকে দিতে হবে।
তিনি খাকি পোশাক পরে আছেন, এইভাবে দায়িত্বহীনতার কাজ না করাই ভালো। মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষোভে আছে। আর আমি আপনাদের সামনে বলছি, আহমদ যদি কুসুমগ্রাম মন্তেশ্বরের কোনোভাবে দায়িত্ব কিছু থাকে তাহলে ভোট হবে না, এই সন্ত্রাস হবে। ওকে অপারেশন না করলে, ওর পার্টির ক্ষমতা থেকে না সরালে মন্তেশ্বর কুসুমগ্রাম শান্ত হবে না। এটা খুব অত্যন্ত ক্লিয়ারভাবে আমি সব জায়গায় বলেছি, আপনাদের বলছি। আমি তার সাথে বসার লোক নয়, প্রচুর লেখাপড়া করেছি, কয়েকটি ভাষায় ডিগ্রি করেছি। এইরকম অসভ্য বর্বর খুনি, তাদের সাথে রাজনীতি করা সিদ্দিকুল্লাহ চৌধুরীর পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষ তার বিপক্ষে। যদি কেউ গ্রামে সার্ভে করে তো দেখা যাবে পঁচানব্বই শতাংশ মানুষ, আটানব্বই শতাংশ মানুষ তার বিরুদ্ধে। ঘটনাটা ঘটেছে সমবায় সমিতি নিয়ে, চাল চুরি করেছে মিড ডে মিলে বাচ্চা ছেলেদের, এবং এই প্রতিবাদ লালন করেছিল বলে তাকে মার খেতে হলো। আমি আতঙ্কিত, বাকিদের প্রতিও আক্রমণ করবে। পুলিশের দায়িত্ব, এসপির দায়িত্ব, ডিএসপি আছেন, তারপরে এসডিপিও আছেন, থানার আইসি আছেন, খাকি পোশাকের মর্যাদা নেই, দিন এবং কাজ করুন। এখানে চিকিৎসা হচ্ছে, বিকেলে যাওয়ার সময় আর একবার দেখব এবং ইসিজি বা হার্ট স্পেশালিস্ট কি বলেছেন না বলেছেন। এই অপরাধ এতে এর এর সঙ্গে বর্তমানের যে সভাপতি, কোনো সন্দেহ নয়, এই আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন। এটা সভাপতির কাজ নয়। এটা এই অসভ্যতাকে যদি সভাপতি ঠাঁই দেন, লোকে তার বিরুদ্ধে মুখ খুলবে। আমি তো খুললাম।
কজন ভর্তি?
বলছি জেলা তৃণমূলের সভাপতি যেটা পূর্ব বর্ধমান রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ যে কেসে
এই তো বললাম তো একবারই তো শুনতে পাওনি। আমি বললাম তাকে কোলে বসিয়ে দুধ ভাত খাওয়াচ্ছে, তিনি কবার তাকে ডেকে কৈফিয়ত নিয়েছেন, কবার আমার সাথে বসেছেন, কবার সেখানে গেছেন, সব কিছু জানা সত্ত্বেও তাকে ছাড়পত্র দিয়েছেন। আহমদ সে যদি একশো শতাংশ দায়ী হয়, তিনি দু শতাংশ দায়ী। অভিভাবক তো কন্ট্রোল করবে, তিনি কিচ্ছু করেন না। তিনি চাইছেন একটা মুসলমানকে দিয়ে ভালো নেতৃত্বকে জখম করি। সিদ্দিকুল্লাহ চৌধুরী সে রাজনীতি বোঝে। আমি রুখে দাঁড়ালে এলাকা রক্তাক্ত হয়ে যাবে। আমি নিচে ঘায়েল হয়েছি, কিন্তু আমার নীতি হলো শান্তি। আজকে বলবো, যারা শুনছেন শুনবেন, শান্তিতে থাকুন, ভালোবাসা নিয়ে থাকুন। যারা অপরাধ করছে লিখিতভাবে তার আপনার জেলা শাসক বা এসপি তাদের কাছে দিন, যাতে সে শাস্তি পায়। এদের কোনো ক্ষমা নেই।
বলছি, আহমেদ হোসেন শেখকে তো আপনি গুন্ডা বললেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি সেখানে গুন্ডা সভাপতি রেখে দিয়েছে।
হ্যাঁ, রেখেছে, তারা কিছু করতে পারছে না। এখন আমার মত উপরে যদি আক্রমণ করতে পারে, ক্যাবিনেটের উপর আক্রমণ করা মানে কি? মমতা ব্যানার্জির উপর আক্রমণ, দলের উপর আক্রমণ। ভারতের সংবিধানে নিরাপত্তার কথা বলা আছে, আমার পকেটে বোধহয় আছে আমার I card, all over India নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। যে একজন ক্যাবিনেট মন্ত্রীকে মারতে চায়, কত লম্বা হাতটা, এই হাতের আশকারা কে দিচ্ছে? ওই কাটোয়ার বড়বাবু দিচ্ছেন, যিনি বসে আছেন, তিনি দড়ি ধরে টানতে পারছেন না, তিনি বুঝতে পারছেন না যে কত ক্ষতি আর কীভাবে কি হচ্ছে।
আপনি আক্রান্ত হওয়ার অভিযোগ করলেন আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে, বারে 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 আপনি কর্মী সমর্থকরা
আপনি পদত্যাগ করার বললেন।
শোনেন, আমি আমি বলি, আমরা বুঝে চলার মানুষ।
আক্রান্ত হচ্ছেন।
আগুন ছড়িয়ে দেওয়া সহজ, নিভানোর কাজটা অনেক কঠিন।
তুলিস না, এত তোর হাত কাঁপছে, তুই তুলিস না।
শান্তি আনাটা কঠিন, বিশৃঙ্খলা সৃষ্টি করা সহজ। আমি বিশৃঙ্খলার পক্ষে নই এবং আমি একশো শতাংশ বলছি, আহমদ শেখের মাটি ওখানে আর থাকবে না।
না, বিশৃঙ্খলার কথা বলছি না, বারে আপনি তো দলের ওপর মহলকে জানাচ্ছেন, তাহলে দল কি আপনার কথা কোথাও শুনছেন না?
হ্যাঁ, নিশ্চিত এটা বলি, শুনেছে বলি তো রাত্রে পুলিশ ধরাধরি করেছে, ডাক্তাররা ট্রিটমেন্ট করছেন।
বারে বারেই তো আপনি জানাচ্ছেন।
তাও তো আহমেদকে তো কন্ট্রোল করা যাচ্ছে না, তাও তো আহমেদ তো কন্ট্রোল হচ্ছে না।
বাকি কালকে হ্যাঁ আহমদ নিচ্ছে না, পাবলিক বুঝে নেবে, জনগণ হাত তোলেনি, যদি বুঝে বিচার নেই জনরোষ তৈরি হয়ে যাবে। এটাও বলে গেলাম আমি আজকে।
চলুন চলুন
কজন ভর্তি আছে এখানে?
কজন ভর্তি হয়েছে?
হ্যাঁ,
কজন কজন
কজন ভর্তি আছে এখানে?
মন্তেশ্বরের রাজ দল টানতে পারছে না ওই রবিবাবু।
চলুন চলুন চলুন
বলছি কজন ভর্তি আছে?
কজন ভর্তি হয়েছে? দাঁড়ান না, কথা বলছি তো, দাঁড়ান না।
কজন ভর্তি আছে?
একজন একজন আর যা নাটক করেছে তার জন্য আইসি দায়ী।
আর একজন তো ভর্তি হয়েছে।
আগে আইসির শাস্তি হওয়া দরকার, তারপরে।
সে কি আহমেদের লোক যে আরেকজন ভর্তি আছে?
হ্যাঁ, সে মেরেছে, সে মেরেছে।
চলুন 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 চলুন।